কিশোরগঞ্জে গণসচেতনতা সৃষ্টি ও সততা চর্চায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে দুর্নীতি বিরোধী আন্তঃ স্কুল বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। চৌঠা জুলাই বৃহস্পতিবার কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুর্নীতি দমন কমিশন কিশোরগঞ্জ জেলা কার্যালয়ের আয়োজনে ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত বিতর্ক প্রতিযোগিতায় কিশোরগঞ্জ সদর উপজেলার চারটি মাধ্যমিক বিদ্যালয়ের সততা সংঘের সদস্যরা অংশ নেয়। বিদ্যালয়গুলো হচ্ছে কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়, সূর্যবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় ও জেলা সরণি বালিকা উচ্চ বিদ্যালয়। এর মধ্যে ক গ্রুপে দুর্নীতি দমনে রাষ্ট্রীয় আইনই যথেষ্ট বিষয়ে বিতর্কের নকআউট রাউন্ডে কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় ও সূর্যবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অংশ নেয়। এতে সূর্যবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়। অন্যদিকে খ গ্রুপে মূল্যবোধ ও দেশপ্রেমের অভাবেই দুর্নীতির বিস্তার ঘটে বিষয়ে বিতর্কের নকআউট রাউন্ডে অংশ নেয় জেলা সরণি বালিকা উচ্চ বিদ্যালয় ও আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়। এতে আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়। পরে দুই গ্রুপের বিজয়ী সূর্যবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডে অংশ নেয়। তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারই দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থায় মুখ্য ভূমিকা রাখতে পারে বিষয়ে বিতর্কের ফাইনাল রাউন্ডে বিজয়ী হয়ে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে সূর্যবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। অন্যদিকে আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় রানার আপ হয়। এছাড়া বিজয়ী দলের জয়িতা বিশ্বাস সেরা বিতার্কিক নির্বাচিত হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ী ও রানার আপ দল এবং সেরা বিতার্কিকের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি প্রফেসর রবীন্দ্রনাথ চৌধুরী। এতে অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক কাজী মহুয়া মমতাজ, পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত অতিরিক্ত police super Mohammad Nure Alam, civil surgeon doctor Saiful Islam, সড়ক ও জনপদের নির্বাহী প্রকৌশলী রিতেশ বড়ুয়া ও কিশোরগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রাসেল। জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় এতে অন্যান্যদের মধ্যে শিক্ষাবিদ মোসাম্মদ খালেদা ইসলাম, কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী আকবর এবং দুদক কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ রুবেলের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কিশোরগঞ্জ নিউজ।
দুর্নীতির ওই করাল গ্রাসে আটকে গেছে দেশ, সব সরকারের সমান তালে জমছে খেলা বেশ। দেশের জনগণের নৈতিক মূল্যবোধের অভাবে বাংলাদেশ আজ পৌঁছে গেছে দুর্নীতির শীর্ষতম স্থানে। দেশের রাষ্ট্রীয় আইন দ্বারা যখন সম্ভব হচ্ছে না আমাদের দেশ থেকে দুর্নীতি দমন করা, তখন আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দুর্নীতি দমনে রাষ্ট্রীয় আইনই যথেষ্ট। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে বিষয়টির বিপক্ষে আমার এবং আমার দলের অবস্থান। মাননীয় মডারেটর, আমরা বলছি দুর্নীতি দমনে রাষ্ট্রীয় আইনই যথেষ্ট নয়, বরং এর পাশাপাশি প্রয়োজন নৈতিক মূল্যবোধ। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের প্রথম বক্তা ইতিমধ্যেই বলে গিয়েছেন যে দুর্নীতি দমনে রাষ্ট্রীয় আইনই যথেষ্ট। কিন্তু প্রতিপক্ষ দুর্নীতি দমনে যদি রাষ্ট্রীয় আইনই যথেষ্ট হতো, তাহলে কেন আজ বাংলাদেশে এত এত দুর্নীতি হচ্ছে? কেন বাংলাদেশ দুর্নীতির শীর্ষদের মধ্যে দশম স্থানে রয়েছে? বাংলাদেশে তো দুর্নীতি প্রতিরোধী অনেক আইন রয়েছে, রয়েছে দুর্নীতি প্রতিরোধ করার জন্য দুর্নীতিবাজদের কঠিন শাস্তি, কেন আমরা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে পারছি না? কেন আজ আমাদের বিতর্ক করতে হচ্ছে দুর্নীতি নিয়ে? কারণ বিতর্ক প্রতিপক্ষ দুর্নীতি দমনের জন্য বাংলাদেশের প্রয়োজনীয় রাষ্ট্রীয় আইন থাকলেও অভাব রয়েছে জনগণের নৈতিক মূল্যবোধের, অভাব রয়েছে জনগণের সুষ্ঠু মানসিকতার। আর তাই আমরা বলছি, দুর্নীতি দমনে রাষ্ট্রীয় আইনই যথেষ্ট নয়, বরং প্রয়োজন জনগণের মানসিকতা।